আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, শুক্রবার আইলে একটা বিশেষ আয়োজন, আর আজকের আয়োজনও আমরার মুড়ি চাটনির আয়োজন। সন্ধ্যাবেলা শীতের সময় মুড়ি চাটনি করার, ওই যে মুড়ি আনা অইছে বাজার থাকি দেখতা পাররা, সাথে আইছে চানাচুর, দেখতা পাররা আপনারা চানাচুর, আর ও অইলো বাখরা পাতা, আমরা সিলেটি ভাষায় কই, কাঁচামরিচ দেখতা পাররা, গাজর আর কিরা আর পিয়াজ কাটা দেখতা পাররা। এখন গাজররে আর কিরারে জালি দিয়া কুচি কুচি করা অর, ছোট ছোট করি, অল্প করি কাটা অইলো। এরপরে একটা বোল লওয়া অইছে, বড় বোল, বোলর মাঝে ডালা অর সব কিছু যেগুলা কাটা অইছে, সব কিছু ডালার পরে দেখতা পাররা বাখরা পাতা দেওয়া অইছে, পিয়াজ দেওয়া অইছে, মরিচ কাটিয়া দেওয়া অইছে, আর গাজর আর দেওয়ার এগুলা দেওয়া অইছে বোলর মাঝে। দেওয়ার পরে, দেওয়া শেষ অই গেলে এগুলারে মাখানি অইব। অখন দেওয়া শেষ অইছে, ওই যে একটুক মাখাইয়া নিবা। মাখাইয়া নেওয়ার পরে সরিষা তেল দিবা, মিঠা তেল আর কি, আমরা সিলেটি ভাষায় কই মিঠা তেল, মিঠা তেল দিবা যতটুকু প্রয়োজন অতটুকু। মিঠা তেল দেওয়ার পরে আত দিয়া মাখাইলর, দেখতা পাররা আপনারা। প্রতি শুক্রবার আইলে এরকম একটা ডেলি আয়োজন থাকে আর কি। আর শীতের সময় সন্ধ্যাবেলা মুড়ি চাটনি তো আরো ঝালমুড়ি আরো তো ইন্টারেস্ট ব্যাপার। ওই যে মুড়ি এগুলা মাখাই লওয়ার পরে সব কিছু ভালো করি মাখানির পরে তেল দেওয়ার পরে মাখাই লইছে, ওই যে মাখাইলর ভালোভাবে লাড়িয়া নিবা। এরপরে এবলা <clears throat> চানাচুর দেওয়ার, ওই যে চানাচুর দেখছিলা আগে, এই চানাচুরটা দেওয়ার, বুঝছেন নি? চানাচুরটা দেওয়া অইছে। কুলা চানাচুর কেজি হিসাবে কিনিয়া আনা অইছে। চানাচুর দিয়া একটুক মাখাই লই যিব, তো টেস্টটা ভালো অইব, খুব মজার একটা টেস্ট অইব। চানাচুর দিয়া মাখাইলর, যেগুলা কাটা অইছিল, পিয়াজ, কিরা, গাজর, মরিচ, লেবু সব কিছুরে দিয়া। ওই যে দেখতা পাররা, সরিষা তেলও দেওয়া অইছে, খুব টেস্ট অইছে, গেরান লাগের, খাইতেও স্বাদ অইব। ঝাল চানাচুর, ঝালমুড়ি মাখানির পরে সব শেষে লাস্টে দেওয়া অইব মুড়ি। মুড়ি দিয়া এখন মুড়ি ডালা, মুড়ি দিয়া আস্তে আস্তে ডালিয়া আর আস্তে আস্তে লাড়া অইব। এই যে মাখাইলর, মাখাই লইব, মাখানো অওয়ার পরে <clears throat> আরো দেওয়া অইব মুড়ি কিছু, মুড়ি কম অই গেছে, ও পরিমাণ মতো আরো কিছু দেওয়া অইল মুড়ি দিয়া ডালা হচ্ছে, মচমচি করের মুড়িয়ে। এখনও মাখানি অইব। এই অইল গিয়া মাখানির পরে অবস্থা। দেখুন, খাওয়াত স্বাদে এক বোল করা অইছে। শীতের সময় সবাই বইয়া খাইমু। শীতের মাঝে ভালা লাগবো ঝালমুড়ি। ওই যে ঝালমুড়িগুলা মাখানির পর পুরা ক্লিয়ার অইছে, বুঝছেন নি? ও দেখতা পাররা আপনারা, ওই যে ক্লিয়ার অইছে, খুব সুন্দর একটা পজিশন আইছে। দেখতেও খুব সুন্দর স্বাদ লাগের, ভালা লাগের। প্রতি শুক্রবার আইলে এরকম বাড়তি একটা আয়োজন থাকে বাড়িত, সবাই মিলিয়া খাইলাম চানাচুর, ঝালমুড়ি, চাটনি। খুব সুস্বাদু অইছে, ঘ্রাণও লাগের, ভালো লাগের। এরকম দেখাইলাম আপনারারে, আপনারার হয়তো লোভ পড়বো, আপনারারে তো দিতাম পারতাম না, আর আমরা আমরাও খাইমু, বুঝছেন নি? আর আগামীতে চেষ্টা করমু, সবাই দাওয়াত থাকবো, সবাই আইবা, ওলা কোনো একটা আয়োজনর চেষ্টা করমু। প্রতি শুক্রবার আইলে এরকম একটা আয়োজন হয়। ও দেখতা পাররা, শেষ পর্যায়ে ওই দেখো পুরা ঝালমুড়ি অইছে। দেখতেও ভালা লাগের, খাইতেও ভালা লাগবো। সবাই সাথে থাকুক্কা, দেখুক্কা, ঝালমুড়িটা দেখাইলাম, আপনারার হয়তো লোভ পড়ের দেখিয়া, আর মনে মনে ভাবরা, "ইস, পাইতাম তে খাইলাম মনে", কিন্তু এখন আর কিতা করবা, দেখতেও থাকুক্কা, খাইতা তো আর পারতা নায়, আগামীতে খাওয়াইমুনে, বুঝছেন নি? এই অইল গিয়া তার অরিজিনাল ঝালমুড়ি, দেখছেন নি? খুব সুন্দর। সবাই ভালা থাকবা, ওকে।